আজ শবে মেরাজের রাত, রাতে ঘুমানোর আগে ইবাদত বন্দিগি করার পর ঘুমানোর আগে এই তিনটি সূরা পড়ে যদি ঘুমাতে পারেন, ধন দৌলতে প্রচুর বরকত হবে। আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবেন, মনের আশা পূরণ করবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখেরাতে কল্যাণ দান করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজকের রজনীটি মহামূল্যবান রাত। প্রিয় নবীর জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ ঘটনা হলো মেরাজ। আর এই আজকের রাতে, এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক মেরাজে নিয়েছেন। সেই রাত হলো আজকের রাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য মহামূল্যবান রাতে নবীজি নামাজ নিয়ে এসেছিলেন সাড়ে চোদ্দ শত বছর আগে। এ রাত্রির দাম অনেক বেশি, মর্যাদা অনেক বেশি। নফল ইবাদত বন্দিগি করুন, জিকির করুন, কোরআন তেলাওয়াত করুন, নফল নামাজ পড়ুন। ইবাদত বন্দিগি করার পরে যখন রাত্রিবেলা যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে তিনটি সূরা পড়ুন। আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলতে বরকত দান করবেন, পরিবারে সুখ শান্তি দিবেন, সব বিপদ মুসিবত দূর করে দিবেন। এক নম্বরে যে সূরাটি পড়বেন সকলের পরিচিত, যেই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। একবার যদি সূরা ইখলাস পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন দশ পারা তেলাওয়াতের নেকি আমল নামায় দিয়ে দিবেন। দুইবার যদি পড়েন বিশ পারা তেলাওয়াতের সওয়াব পাবেন। তিনবার যদি পড়েন সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আসুন সূরাটি শুদ্ধ করে শুনে নেই, পড়ে নেই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি যদি আপনি বেশি বেশি করে পড়েন, আল্লাহ আপনার কপাল খুলে দিবেন। এই সূরা যে যত বেশি পড়বে আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। আমাদের প্রত্যেকের পরিচয় আছে, নাম আছে, ঠিকানা আছে। আল্লাহর পরিচয় যদি কেউ জানতে চায়, সে যেন সূরা ইখলাস মহব্বতের সাথে পড়ে। আল্লাহর পরিচয় সূরা ইখলাসের মধ্যে রয়েছে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সূরা ইখলাস যারা পড়ে, যারা সূরা ইখলাসকে ভালোবাসে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। নবীজির কাছে জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, আয়েশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
নবীজির সাথে কথোপকথন করতেছেন, আর জিব্রাইল বললেন, ওগো ইয়া রাসূলুল্লাহ, চাদর মুড়ি দিয়ে রাস্তা দিয়ে একজন সাহাবী যাচ্ছে, সে কি আপনার সাহাবী আবু যর নাকি? জিব্রাইলকে নবীজি ডেকে ডেকে বললেন, জিব্রাইল, আবু যরকে আপনি চিনেন কিভাবে? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, শুধু চিনিই না, আবু যরকে আমরা ভালোবাসি, আমি ভালোবাসি না, শুধু আসমানের সকল ফিরিস্তারা ভালোবাসে। স্বয়ং যিনি ফিরিস্তা সৃষ্টি করছেন, সব কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আবু যরকে ভালোবাসেন। নবীজি বললেন, জিব্রাইল, কারণ কি? কি এমন আমল আবু যরের আছে যার কারণে আবু যরকে আল্লাহ রাব্বুল আলামিন এবং আসমানের ফিরিস্তারা তুমি জিব্রাইল সহ ভালোবাসো? জিব্রাইল বললেন, আবু যর বেশি বেশি সূরা ইখলাস পড়ে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সূরাতুল ইখলাস এমন যা পড়লে আল্লাহ তাআলা ধন দৌলত বাড়িয়ে দেন। একজন দরিদ্র সাহাবী আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে, অভাব অনটন আমাকে গ্রাস করে ফেলেছে। ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন আমল দেন যেন দরিদ্রতা চলে যায়, টাকা পয়সা ধন দৌলত যেন আল্লাহ তাআলা দিয়ে দেয়। নবীজি বললেন, সূরা ইখলাস পড়ো, সূরা ইখলাসের আমল করো। ওই সাহাবী সূরা ইখলাসের আমল করতে লাগলেন। কিছুদিন পরে রাস্তার মধ্যে আল্লাহর রসুলের সাথে সাক্ষাৎ হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। নবীজি বললেন, কি খবর তোমার, কি ব্যাপার? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কয়েকদিনের মধ্যে আপনার সাক্ষাতে যেতাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ প্রতিমধ্যেই সাক্ষাৎ হয়ে গেল। নবীজিকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ধন দৌলত দান করেছেন, এত অল্প সময়ে এত সম্পদের মালিক হব আমি কোনোদিন চিন্তাও করি নাই। নবীজি বললেন, আরও বেশি বেশি সূরা ইখলাস পড়ো, আল্লাহ আরও বাড়িয়ে দিবেন। এজন্য সব সময় সূরা ইখলাস পড়লে রিজিকে বরকত হয়। আপনি যখন বাহির থেকে ঘরে আসবেন, ঘরে প্রবেশ করবেন, তখন সূরা ইখলাস পড়ে নিন, কয়েকবার পরে ঘরে প্রবেশ করুন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য প্রাসাদ নির্মাণ করে দিবেন। যে আরও দশ বার পড়বে, দুইটি প্রাসাদের বিল্ডিংয়ের মালিক হবে জান্নাতে। তিরিশ বার পড়লে তিনটি বিল্ডিং, চল্লিশ বার পড়লে চারটি বিল্ডিং, প্রত্যেক দশে দশে একটি বিল্ডিংয়ের মালিক হয়ে যাবেন। এজন্য আজকে রাতের বেলা ঘুমানোর আগে অবশ্যই কম পক্ষে দশ বার হলেও সূরা ইখলাস পড়বেন। শুধু আজকে না, প্রত্যেকটা রাতেই পড়বেন। আপনি যদি পড়েন, আল্লাহ তাআলা জান্নাতে আপনার জন্য বিল্ডিং বরাদ্দ করে দিবেন।
দ্বিতীয় নাম্বার সূরা হলো উনত্রিশ নাম্বার পারার প্রথম নাম্বার সূরা সূরাতুল মুলুক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এই সূরাতুল মুলুক যদি পাঠ করে যদি ঘুমান, প্রতিদিন এশারের প্রতি রাতে এশারের পরে ঘুমানোর আগে যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটাকে কবরে আপনার বন্ধু বানায়া পাশে রেখে দিবেন। কবরে আপনার বন্ধু হয়ে সূরা মুলুক আপনার কাছে থাকবে। যখন হাশরের ময়দান কায়েম হবে, সূরাতুল ইখলাস, সূরাতুল মুলুক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জন্য সুপারিশ করবেন, আল্লাহ পাক সুপারিশ কবুল করবেন, সূরাতুল মুলুক আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে যে দোয়াটি, যেই আমলটি করবেন সেটি হলো দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়বেন, কতবার পড়বেন সেটা বলে দিচ্ছি। আপনি যদি একবার দুরূদ পড়েন, দশটি গুণ আল্লাহ পাক মাফ করে দিবেন, দশটি নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, দশটি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বাড়িয়ে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি আপনি মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে যদি দুরূদ পড়েন, বিশ্বাস করুন আপনার নাম পরিচয় রসুলুল্লাহর কাছে বলা হয়, নবীজি আপনাকে দেখেই চিনে ফেলেন আর আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। যত বেশি দুরূদ পড়বেন জান্নাতে নবীজির তত কাছাকাছি থাকবেন। নবীজির উপর দুরূদ পড়লে সাথে সাথে দোয়া কবুল হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার যে উম্মত সকালে দশ বার, বিকেলে দশ বার দুরূদ পড়বে, রাতে ঘুমানোর আগে দশ বার দুরূদ পড়বে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, প্রত্যেক রাতেই আমলগুলা করবেন, কিন্তু খাস করে আজকে যেহেতু শবে মেরাজের রাত, পবিত্র রজনী, এবাদত বন্দেগী শেষে ঘুমানোর আগে এই তিনটি সূরা পরে যদি ঘুমাতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।